পৃথিবী না বাঁচা যায় না, এমন জীবন কবু চাই না। কিছু দেখি না, কিছু জানি না, কিছু বুঝি না, তোমাতেই মগ্ন থাকি হয়ে আনমনা। কিছু দেখি না, কিছু জানি না, কিছু বুঝি না, তোমাতেই মগ্ন থাকি হয়ে আনমনা।
Welcome, welcome. Side mate লইয়েন, ঠিক আছে?
ব্রিজটা সেই, হ্যাঁ
Wow, very nice.
নদী
সাগরের অনেক ঢেউ তো, সাগরের অনেক ঢেউ।
তো, ব্রিজ তো অনেক বড় না?
অনেক বড়। আমরা যাচ্ছি দেসারু।
Sea beach.
ওই।
যে যে পিলার দিয়েছে জীবনও ভাঙবে না।
আপনাদের পেছনে, আপনার পেছনে এক গাড়ি, এক গাড়ির পেছনে।
পৃথিবীটা লাগে হচ্ছে না, এখনো তোমার পাশে থাকো না।
আচ্ছা, বেশ পেছনে আসছি।
কিছু দেখি না, কিছু জানি না, কিছু বুঝি না,
আচ্ছা, হ্যাঁ,
তোমাতেই মগ্ন থাকি হয়ে আনমনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিছু দেখি না, কিছু জানি না, কিছু বুঝি না।
আচ্ছা, আপনাদের পেছ পেছই আসি, সমস্যা নেই। হাঁটা চলে যাচ্ছে।